এই হরিণী তাড়াতাড়ি যা হরিণীটা একটা জঙ্গলের মাঝে গিয়ে কয় বাচ্চা গুলো তাড়াতাড়ি আয় সময় কিন্তু কম মায়ের কণ্ঠ পাইয়া বাচ্চাগুলো দৌড়াইয়া হাজির আইসা বলে আম্মু তুমি এতদিন আসো নাই কোথায় ছিল বলে হুদি বেঁধে রাখছি আজকে তুমি কেমনে আরছো এবার ডাক দিয়া কয় ও বাচ্চারা আমার বাধার পথ দিয়া একজন মায়ার রহমতের নবী হেঁটে যাইতেছিলেন আমি তারে বিনয় করার পর একটু সময় নিয়ে সাইরা দিছে রহমতের নবী দেরি যদি হয় এহুদির হাতে দেখছি সুরি আমার দেরি হলে রহমতের নবীর গলায় চলে যাবে তাড়াতাড়ি দুগ্ধ পান কর আর আমার বিদায় দাও বাচ্চাগুলো কয়ে মা আমরা দুধ পান করব না যেই মায়ার নবী তো এত দয়া করছে তারে একটা নজর দেখব না খায়া থাকলে মরে যাব এবার মাও দৌড়ায় বাচ্চাগুলিও দৌড়ায় মায়ার নবীকে দেখার জন্য দৌড়ায় এবার সময়ের আগেই ইহুদি তাকে

তাড়াতাড়ি সুজ্জাতে বলছে একথা সইটা বাচ্চাগুলো দুগ্ধ পান করে নাই আমাকে একটা নজর দেখার জন্য চলে আসে আমাকে সালাম দিছে আর আমাকে মোহব্বতের জন্য কথা বলছে এবং সময়ের আগে আসছে তারা নিজেদের খুশি প্রকাশ করছে এহুদি সুরিটা ফালাইয়া এবার ডাক দিয়া কয় তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের হরিণী আর বাচ্চাগুলো যদি তোমাকে চিনতে পারে মানুষের ঘরে জন্ম নিয়ে যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হতভাগা কপাল ভোড়া আর কেউ হতে পারে না আমার বেয়া কালেমাওয়ালা মুসলমান বানা দাও মায়ার নবীর হাতে তাও বা করল মুসলমান হায়া গেল এরে নবীর আসে কুম্মতের দল আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছ ও পায়ে ধইরে ধইরে সবালৈ মলা মারা বুজায় রে বাবা আমিও মুছলমান তুমিও মুছলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক তোমার আমার নবী এক কা বা এক ধর্ম এক কোৰান এক তোমারে পায়ে ধইরে কেন বুজানো লাগবে। তুমি তুমি পরো নামাজ পঢ়ো বৰ্তা কৰো হালাল খাও আজকে বেইমান রে বুঝাইলে তো সোজা হয়া যাইত কিন্তু তুমি কেন টুপি পড়তে চাও না রে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় না রে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মত মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা দেখলে আমার ভয় লাগে তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান্নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায় দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফালায় দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল বেริস্টার বিচারকরা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে র্যাবের চাকরি যারা করে এদের র্যাবের পোশাক লাগবে যত খারাপ লাগো খুলিয়া তার চাকরিতে জয়েন দিতে দিবে না ওরে নবীর মোহাব্বত যদি অন্তরেই থাকে তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা কথা বলছি একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় পরে হুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দেয় না কলেজে পড়ো কোনো নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবার তো আনিয়া চলো ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানো তোমার মতো কত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারবা না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোনো মিথ্যা না আম্মা জানায় শরদি আল্লাহ তালা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোনো গুণা নাই আম্মা যান বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে বয়া বয়ে গুনগুন করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন আমি আয়সার কোনো বেয়াদুবি হলো না আয়সা বেয়াদুবি হয় নাই কান্না করেন কেন নবী নবী বলেন আয়সা দেয়ামতের কথা আমার মনে পড়ে গেছে দেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে ওই দিন আমার উন্নতির কি হাল এই চিন্তা পরে গেছি আমার কান্না আম্মা যান বলেন ও নবী হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে নবী বলেন ও আয়শা হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার কাছে চলে আসবে জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের আওয়াজ আর গরম হাওয়া أَرَدِّكَ كَمَرَ اللَّهَ فَكِرَّ غَنِّي تَوَاسٍ <applause> لِمَنِ الْمُلْكُ الْيَوُمِ <applause> لِلَّهِ الْوَاحِدِ الْقَهَّارُ আমার আল্লাহ এত রাগান্বিত আওয়াজ দিয়ে কথা বলবেন কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা তার থর থর করে কেঁপে উঠবে নবীদের কোন গুনা নাই ও আয়সা সেই নবীরা পর্যন্ত হঠাৎ তারা পাগলের মতো কান্না শুরু করবেন উন্মতেরাও পাগলের মতো দৌড়াবে কার কাছে গেলে একটু সুপারিশ পাওয়া যায় আদম নবীর কাছে চলে যাবে আদম নবী বলবেন আমার চিন্তা আমি আমি কিছুই করতে পারবো না বাবা ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনিও এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়ে কান্না শুরু করবেন এব্রাহিম নবীও কান্না করবেন আম্মা জানায়সা বলেন নবী তারপরে উন্মতের কি হালাত হবে রহমতের নবী বলে নাইসা উম্মতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি মাকামে মাহমুদ আমার মাওলা পাকের কুদরতি কদমের কাছে আমি শেষ দায় পরে কান্না করতে থাকব অন্য নবী মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা বলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করব একবারও বলব না আমি আল্লাহর আদালতে যতবার কাঁদবো আর বারবার বলবো আল্লা বাঁচাও আমার উন্নতির বাঁচাও এই জাহান্নামের আগুনের গর সহ্য করতে পারবে না জাহান্নামের আগুনের গরম সূর্যের গরম আমার উন্মত সইতে পারবে না আম্মা জানা বলেন তারপরে কি হবে ও পর্দার আড়ালের মা বোনেরা কয়েকদিন দুনিয়াতে বাজবারে মা এমন একটা দিন নাই মায়ের মরণ নাই যুবকের মরণ নাই বুড়ার মরণ নাই রে মা আল্লাহ এত মর্যাদা আপনাদের দান করেছেন আপনারা নবীদের মা আলেমদের মা আম্মা জানায় শরদি আল্লাহ আনহার মতো মা খাদিজা রদি আল্লাহ আনহার মতো মা ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো মা আপনাদের এত মর্যাদা আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী ও পর্দার আলের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা বোন আছে এখনো পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মা মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শ আলা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না আম্মা জান আয়েশা বলেন নবী তারপর কি হবে আল্লাহর নবী বলেন আয়েশা আমার কান্না দেইখা আল্লাহ বলবেন নবী আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না আপনি কি চান আমার উম্মত জান্নাতে নিতে চাই আল্লাহ পাকের নবী একথা বলা মাত্র আল্লাহ পারবেন আপনি আপনার উম্মাদ গুলো ধরে ধরে বাসাই করে আপনি আপনার জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন তখন আমি আনন্দে আমার উম্মাদ গুলো আমি বাসাই করে নেওয়া শুরু করব হাউজে কাউসারের পাশে নিয়ে লাইনে দাঁড় করাব আম্মা জানায় সাবলেন ইয়া রাসূলুল্লাহ ঈসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত কোটি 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 মানুষের ভিতরে আপনার উম্মত কারা আপনি কেমন করে চিনবেন মায়ার নবী বলেন আয়েশা আমার যে উম্মদগুলো দুনিয়াতে জারার পাঁচ বেলা ওযু বানাইয়া নামাজ আদায় করত কেয়ামতের দিন অজুর জায়গা গুলো হাসরের ময়দানে নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মাদ হাউজে কাউসারের কিনারায় লাইনে দান করাইয়া আমি নিজে হাত দিয়া কাউসারের পানি আমার উন্মতের পান করাবো আমার উন্মতের আমার হাতের পানি পান করিয়া কলিজা ঠান্ডা করবে এরপরে জান্নাতে নিব তবে আয় সেখানেও সতর্ক বাণী কিছু দূর উম্মত পানি পান করানোর পরে হঠাৎ

নিজেও দাড়ি দাড়ি রাখে নাই যারা রাখতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা আল্লাহর নামে জিকির করতো তাদেরও পছন্দ করে নাই আমাজনকে নবী বলেন এগুলো শোনার পরে আমি নবী রাগান ভাব নিয়া এই দুশমন উন্মদগুলোকে বলবো সোহোকান সোহকা তোমরা আমার থেকে দূর হইয়া যাও লিমান ভাইয়া রবিম্বাদী আমার পরে যারা দিনকে পরিবর্তন করে ফেলেছো আমার সুন্নত জবাই করেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবে আওয়াজ হবে ওই दुश्मनগুলোর জাহান্নামের ಹೆงকাব লাগাইয়া ধর জাহান্নামের দিকে নিয়ে যাও ও নবীর আশেক তুমি আমি যদুই আশেক দাবি করি না কেন একটু জিজ্ঞাসা করো কাউসারের পানির লাইনে দাঁড়ানোর পর কোন আমলের কারণে যদি আমার নবী তারাইয়াই দেয় তখন আমার মা বাবা কেউ আপন থাকবে না হাতের মধ্যে চাহান নামের হ্যান্ডকাপ লেগে যাবে ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা অন্তরের বুঝাও আমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ পড়ে তুমি আমি কেন পারব না এখনো সময় আছে তওবা করে নাও দুনিয়ার গরম দুনিয়ার কষ্ট কিছুই না জাহান নামের গরমের তুলনায় এখনো যদি চিন্তা করো তওবার মনে মনে আল্লাহকে বলো ও দায়ার মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগার কেউ নাই শয়তানের করেছি গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক পাক জিব্বা না অন্তর নাপাক পাক ও আল্লাহ কত নামাজ ছাড়লাম কত দাড়ি কাটলাম বেপরদায় চললাম আজকে থেকে তোমার জাহান নামের ভয় কবরের আজাবের ভয় অন্তরে জমা করিয়া তাওবার নিয়ত করলাম হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি সম্মানের মালিক তুমি আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকার বাহিরে চলব না ওলামায়া কেরামের পরামর্শ নিয়ে মা বাবার দোয়া নিয়ে চলব তওবা করার মতো যদি নিয়াত করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার জীবনের গুণা করবে তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবীজির নির নির্ভেজাল বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পরে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পরে ফেলেছে এই দুনিয়াতে আবু জাহাল ওয়ালা কিছু অন্তর ওয়ালা মালিক দুনিয়ার গুনায় মজা পাইয়া হাজারো বয়ান শুনিয়াও তওবা করবে না বরং বাহিরে বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল অমরের মতো মেজাজওয়ালা ময়দানে আসার পরে মরণের কথা যখন স্মরণ হয়ে গেছে অন্তর নরম হয়ে গেছে কান্না করছে গোপনে ও আল্লাহ গুনা তো কম করি নাই আজকে থেকে আর করব না দয়া করে তুমি মাফ করে দাও ওমরের মেজাজ নিয়ে যদি তওবা করতে পারো রে বাবা মনে মনে কাউকে শুনানোর দরকার নাই আল্লাহকে বলতে থাকো আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ ছাড়বো না বেপরদায় চলব না দাড়ি কাটব না মা বাবার সাথে বেয়াদুবি করব করবো না কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলব যদি তো নিয়ত কারো হয় দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও